যেরকম শরীরের মধ্যে খারাপ লাগা আছে, তেমনি মনের মধ্যেও খারাপ লাগা আছে। আর আজকে 2-3 দিন ধরে তো অনেকটাই মন খারাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কেন মন খারাপ সেটা তো সবাই জানেন বা বোঝেন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি সারা রাত্রে বৃষ্টি যাই হইছে মোটামুটি কম ছিল, কিন্তু সকালবেলা থেকে যে পরিস্থিতি, মনে হচ্ছে আজকে সারাদিনও বৃষ্টি থামবে না, এরকম পরিস্থিতি সকালবেলা দেখা গেছে। আর চারদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সবার বাড়ি ঘরদোর সব ডুবে একাকার। আর মানুষ কিভাবে রান্না করবে, কিভাবে খাবে, ঘরের জিনিসপত্র থেকে শুরু করে সব, যাদের গবাদি পশু আছে তাদের ওইগুলি নিয়ে চিন্তা, যাদের ঘরের পানি ঢুকছে তাদের জিনিসপত্র নিয়ে চিন্তা, রান্না বাড়ার চিন্তা। আসলে এগুলি দেখলে খুবই খারাপ লাগে। হ্যাঁ, আমি হয়তো একটু ভালো আছি, কিন্তু তাই বলে যারা খারাপ আছে তাদের জন্য আমার খারাপ লাগবে না সেটা তো না। আমার আসলে খারাপ লাগে, কারণ ফেসবুকে ঢুকলেই যে দেখি, মানে যেই পরিস্থিতি, তারপরে টিভিতে যে পরিস্থিতি, আসলে এগুলি দেখলে আসলে ভালোই লাগে না।
আর কি হইছে জানি না, আমাদের দেশে একটু মানে 15 দিন এক মাস না যেতে যেতে এক এক সমস্যা এসে দাঁড়ায়, মানে সবার মধ্যে এটার প্রভাব পড়ে। এর জন্য খুব খারাপ লাগতেছে, কেন আমরা আসলে অনেকটা অন্যায় করছি, সেটার শাস্তি আল্লাহ পাক আমাদেরকে দিতেছে। আমাদের সবটাই আমাদের অন্যায়ের শাস্তি আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না, সেটা তো আপনারা দেখতেছেন, আর এটা তো সবারই জানা। তো আসলে তারপরেও কিন্তু মানে যত খারাপ লাগার মধ্যে খাওয়া দাওয়া করতে হয়, চলতে হয়, তো তার জন্যই রান্না বাড়া আর বাজার, মোটামুটি বাজার শেষ। এইখান দিয়ে চিন্তা যে রাস্তাটা যদি ডুবে যায় আবার বাজার নিয়ে আসবে কিভাবে। তো আজকে টুকিটাকি বাজার আনছে, আর এইগুলি একটু মানে সব কিছু ঠিকঠাক করে রেখে তারপর রান্না বান্না করতে যাব। তো আসলে মানে কেন জানি না এসব হচ্ছে বা হইতেছে, আল্লাহ পাক আসলে আমাদেরকে খুব শাস্তি দিতেছে। তো যাই হোক, এবার কি রান্না করব, এখানে তো ভেন্ডি আনছে, ঢেঁড়স আনছে, তো এই ঢেঁড়স রান্না করব। আর একটু মাছগুলি আগে ভেজে নিতেছি, আর তরকারিটা হ্যাঁ আগে ভাগেই কেটে নিলাম। তো মোটামুটি আমার মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তরকারিটা বসিয়ে দেব। আর আসলে সবার যাদের ফসলি মানে খেতে আবাদি ফসল আছে বা তরকারির ক্ষেত সব কিছু মিলিয়ে সবারই আসলে, কালকে মানে একটা ভিডিও দেখলাম যে একটা লোকের খামারের প্রত্যেকটা মুরগি পানি ডুবে মারা গেছে। মানে ওটা দেখেও খুব খারাপ লাগছে, কত লক্ষ টাকা তার ওইখানে ইনভেস্ট করা, তার এই মানে ইনভেস্টটা নষ্ট হয়ে গেছে বা টাকা, অনেকগুলি টাকা লস হয়েছে। আসলে এগুলি দেখলে খুবই খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে।